Welcome back বন্ধুরা। বর্ষার সময় বা এই সময় আপনাদের এমপ্লিফায়ারের সাউন্ড খারাপ হয়ে যায় এবং চালালে এমপ্লিফায়ার অন করলে ঝরঝর ঝরঝর শব্দ করে বা ফেটে ফেটে চলে যায় বা ব্যাস কোয়ালিটি প্রবলেম হয়ে যায়। এর জন্য আমি আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি আপনারা আমার এই চ্যানেলে দেখতে থাকুন। আসুন দেখে নিচ্ছি ভিডিও।
দেখুন বন্ধুরা, stranger এক হাজার পিবিটি এক হাজার, এটার ভলিউম প্রবলেম ছিল। কারেন্ট দিলে এটার মধ্যে সাউন্ডের পুরো ঝরঝর আওয়াজ করছিল এবং আওয়াজ ফেটে যাচ্ছিল। এর জন্য আমি এটাকে রোদে দিয়েছি। এই যে মাস্টার ভলিউম, এটা আওয়াজ দিলে আওয়াজ ফেটে যাচ্ছিল এবং কেমন করে শন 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 আওয়াজ করছিল। এর জন্য এটিকে আমার রোদ্রে দেওয়া হয়েছে কিছু গরম করার জন্য। এবং তার সাথেও আমার ahuja কোম্পানি দেখুন তেরোশো এমপ্লিফায়ার রয়েছে, এটির মধ্যেও সেম প্রবলেম। বর্ষায় বাড়িতে বসে থাকার কারণে এটির মধ্যে পুরো ঝরঝর আওয়াজ করছিল এবং আওয়াজের কোয়ালিটি একদমই আসছিল না, প্রবলেম হচ্ছিল। এর জন্য আমিও এটাকে রোদে দিয়েছি পুনরায় শুকোনোর জন্য। এবং ভিতরে হাওয়ার মেশিনের সাহায্যে আমি এটাকে হাওয়া পাম্প করে নিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি। ধুলোবালি ভর্তি ছিল এটার মধ্যে। আপনারা এইভাবেই আপনাদের এমপ্লিফায়ারগুলোকে এখন দুই মাস বসে থাকার ফলে আপনারা পরিষ্কার করে নিতে পারেন, যাতে এমপ্লিফায়ারে কোনো সমস্যা না থাকে। এতে আপনাদেরকে কোনো মেকারকে বা ফিটারকে আপনাদের কোনো পয়সা চার্জ দিতে হবে না। আপনারা নিজে নিজেই বাড়িতে একটু রোদ্রে দিয়ে নিন এবং তারপরে যদি না হয় তা আপনারা এই ভলিউমের মধ্যে কিছুটা থিনার দিয়ে দুই একবার রাউন্ড করে নিয়ে ঘুরিয়ে তারপরে ছেড়ে দিন শুকানো পর্যন্ত, তাতে আপনাদের ভলিউম ঝরঝর ভাবটি চলে যাবে এবং এমপ্লিফায়ার পুনরায় ভালোভাবে আওয়াজ করা শুরু করবে। এই বর্ষায় বসে থাকার কারণে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে মেশিনের মধ্যে। এর জন্য এগুলোকে আমি এইভাবে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। আপনারা শুকিয়ে নিন, আপনার এমপ্লিফায়ার খুব ভালো চলবে এবং কোনো ড্যামেজের হাত থেকে পুরোপুরি আপনারা বেঁচে যাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? কিছুটা হেল্পফুল হলে অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন এবং পুরনো বন্ধুরা আমার লাইক দিয়ে এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের জন্য আপাতত এই ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।